কিন্তু অনেকই সফট, আমি দেখিয়ে দিচ্ছি।
পুরো কাজ করে, সম্পূর্ণ কপার সুতার কাজ করা।
এই যে একদম চিকন সুতার কাপড়, সফট শাড়িগুলো খুবই আরামদায়ক, খুব চমৎকার করে শাড়িগুলো আপনার পরতে পারবেন এবং খুবই সুন্দর চিকন সুতার বুনন করা কেরালা সিল্কের উপর।
হুম,
এখানে কিন্তু নিখুঁতভাবে ডিজাইন করা রয়েছে পুরো শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে দেখুন কত চমৎকার করে কালারগুলো দেয়া রয়েছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে।
চারটা কালার,
সাড়ে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে কিছু ব্যতিক্রম শাড়ি দেখাবো, সম্পূর্ণ নতুনত্ব। এগুলো কিন্তু আপনার পূজা উপলক্ষে চলে আসে। এগুলো হাফ সিল্কের শাড়ি, সম্পূর্ণ হাতে বুনন করা। এগুলো টাঙ্গাইলের হাফ সিল্কের শাড়ি। তো চলুন আজকে কালেকশনগুলো দেখিয়ে নিই। ভাইয়া আছে আমার সাথে। ভাইয়া এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইস বলবেন, কারণ একদমই হোলসেল প্রাইস যেটা। আর এগুলো হচ্ছে আপনার পূজা উপলক্ষে কিন্তু আরো থ্রি পিস আসছে। এখানে অনেক ধরনের কালেকশন চলে আসে, sari, three piece, bedsheet, comforter, শীতের জন্য অনেক আইটেম চলে আসে, এসি কাঁথা, এই যে এগুলো কিন্তু কমফোর্টার, খুবই সুন্দর সুন্দর কিছু কমফোর্টার চলে আসছে। এই যে এখানে বেডশিট দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন তাদের এখানে। পুরো শপটা জুড়ে কিন্তু তাদের প্রোডাক্টে ভরপুর। আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিয়ে নিতে পারেন। তো আজকে যে শাড়িগুলো দেখাবে এগুলো থাকবে একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, একদম পূজা উপলক্ষে এগুলোর কালেকশন করা।
হিট কালেকশন।
তো ভাইয়া এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কি ব্লাউজ পিস রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকের সাথে ব্লাউজ পিস, সাড়ে তেরো কাপড়, রানিং ব্লাউজ,
আচ্ছা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে আছে, রানিং ব্লাউজ, সাড়ে তেরো হাত কাপড়।
সাড়ে তেরো কাপড়। পুরো জমিটা হচ্ছে আপনি এটা,
পুরো জমিনটা দেখিয়ে দিই একটা শাড়ির। এই যে দেখুন,
পুরো জমিটা হচ্ছে আপনি এটা।
এটা হচ্ছে পুরো জমিনটা জুড়ে কিন্তু কাজ করা, যে ফ্রন্ট ব্যাক মানে সামনে পেছনে ফুল বডিটা কাজ করা, আঁচলটাও গর্জিয়াস করে সাজানো।
এটা কালার হবে, আর এটা মোট কালার হবে চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার হবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস, এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। চারটা কালার হবে। ওয়াও, চারটা কালার কিন্তু সুন্দর।
চারটা কালার,
এই যে দেখুন কত চমৎকার করে কালারগুলো দেয়া রয়েছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, সাড়ে তেরো হাত বা পৌনে চোদ্দ হাত কাপড় প্রত্যেকটা।
চারটা কালার।
তো আজকে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন থাকবে।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই একটা ডিজাইন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত বললেন ভাইয়া? চোদ্দশো পঞ্চাশ টাকা। তো এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
এটা ফুল বডিটা আপনার কাজ করা মাল্টি সুতার, এবং শাড়িগুলো কিন্তু অনেকই সফট। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একদম চিকন সুতার কাপড়, সফট শাড়িগুলো খুবই আরামদায়ক, খুব চমৎকার করে শাড়িগুলো আপনার পরতে পারবেন এবং নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে প্রতিটা শাড়ি।
পুরো কাজ করে, সম্পূর্ণ কপার সুতার কাজ করা। এই দেখেন,
এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা হচ্ছে আঁচলের অংশটা, আর জমিনটাও কিন্তু খুব সুন্দর।
পুরো জমিনটা হচ্ছে আপনার এটা।
পুরো জমিনটা পাড় থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো জমিনটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে। এটার মধ্যেও কালার থাকবে।
এটা হচ্ছে চারটে কালার, তিনটা কালার,
আচ্ছা, এটার মধ্যেও কালার থাকবে তিনটা কালার।
একটা কালার,
এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, মোট তিনটা কালার।
একটা কালার, মোট তিনটা কালার। প্রাইস থাকবে সেমই থাকবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে প্রাইসটা কত? চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখানে আমি আরেকটা জিনিস দেখাবো,
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, খুবই সুন্দর, একদম নতুন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে
এই ডিজাইন, এই শাড়িটার কি নাম?
শাড়িটা হচ্ছে আপনার কেরালা,
কেরালা।
হুম কেরালা শাড়ির মতো ডিজাইন।
ওকে, কেরালা সিল্কের মধ্যে খুবই সুন্দর।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর জুড়ে কাজ করা।
এটা হচ্ছে পুরো জমিটা জুড়ে কিন্তু কাজ পাচ্ছেন। এই যে দেখুন, খুবই সুন্দর চিকন সুতার বুনন করা কেরালা সিল্কের উপর।
হুম
এখানে কিন্তু নিখুঁতভাবে ডিজাইন করা রয়েছে। পুরো শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত সেম স্টাইলে কাজ পাচ্ছেন।
এটা কালার থাকবে আপনার
ওকে, এটার মধ্যে কালার থাকবে, যে কটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা প্রাইসটা কত?
চারটা কালার। এটা প্রাইস আপনার বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট করা দামে খুবই চমৎকার দেখার মতো শাড়িগুলো ছিল। সো ভিউয়ার্স, আমি যে শপটাতে আছি এটা হচ্ছে এইচ কে শাড়ি, ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায়। চলে আসতে পারেন দুইশো সাতানব্বই অবলিক আটানব্বই নাম্বার দোকানে, অথবা সরাসরি সব অনলাইনে আপনারা পারচেস করে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।